হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে বাড়ির কোনো ব্লগ শেয়ার করলাম না, একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে মালপোয়া। আর কোনো রসে ডোবানোর ঝামেলা ছাড়াই এই মালপোয়াটা তোমরা বাড়িতে খুব তাড়াতাড়ি এবং খুব কম খরচে বানিয়ে নিতে পারো। তো চলো দেখে নিই এটার জন্য কি কি লাগছে। এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম ময়দা। এখানে এক বাটি ময়দা আছে, মানে এক বাটির থেকে একটু কম। তোমরা মেজারমেন্ট কাপে 2 কাপের ময়দা নিতে পারো, এটাই হচ্ছে এটার আসল মাপ। আর এখানে রয়েছে দেখো 1 কাপ সুজি। এই বাটি অনুযায়ী আমি মাপটা নিচ্ছি যাতে মালপোয়াটা ভালো হয়। আর মেপে জিনিস নিলে না কি হয় বলো তো, জিনিসটা একদম পারফেক্ট হয়। আর এখানে দেখো 1 কাপ চিনি নিলাম, মানে 2 কাপ ময়দায় 1 কাপ সুজি আর 1 কাপ চিনি নিলাম। তোমরা চিনিটা কম বেশি করে নিতে পারো। আমার মনে হয় মিষ্টিটা একটু কম দিলে ভালো হয়, মানে আমার মিষ্টিটা একটু কমই খেতে ভালো লাগে, তাই জন্য একটু কমই দিলাম। আর এখানে দেখো আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তোমরা লিকুইড দুধে অবশ্যই গুলতে পারো, তাহলে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে লিকুইড দুধ ছিল না বলে আমি পাউডার দুধে গুললাম, মানে গুলবো জিনিসটা। আর এখানে দেখো নিয়ে নিলাম একটুখানি মৌরি, আর তার সাথে দিয়ে দেবো 1 চিমটি নুন। বন্ধুরা তোমরা নুনটা স্কিপ করতে পারো, কিন্তু আমার মনে হয় যে নুনটা দিলে না এই মালপোয়ার টেস্টটা একটু বেশি হয়, তো তাই জন্য আমি নুনটা দিলাম। আর তোমরা এখানে পাউডার দুধে যদি গুলতে না চাও, অবশ্যই তোমরা লিকুইড দুধে গুলে নিও। আর যদি পাউডার দুধে গোলো তাহলে মানে যে জলটা দিয়ে গুলবে তো সেইটা অবশ্যই একটু হালকা গরম করে নিও। এই যে দেখো আমি বাটি করে একটু জলটা উষ্ণ গরম করেছি, নাহলে ঠান্ডা জলে যদি তুমি গোলো তাহলে এই যে দুধটা দিলাম, মানে পাউডার দুধটা, সেটা দলা দলা হয়ে থাকতে পারে। তো তাই জন্য আমি একটু জলটাকে উষ্ণ গরম করে নিলাম। আর এখানে জলের পরিমাণটা আমার 1 গ্লাস লেগেছে, মানে বড় গ্লাসের 1 গ্লাস জল এখানে লেগেছে। এখন দেখো মালপোয়ার ব্যাটারটাকে আমি একটু ভালোভাবে জল দিয়ে গুলে নিচ্ছি, যাতে কোনো দিকেই দলা দলা হয়ে না থাকে, তাহলে মালপোয়াটা একদম ভালো হবে না। যারা যারা এই মালপোয়া খেয়েছো তারা জানো যে কতটা টেস্টি, আর যারা যারা খাওনি তারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে নিও। ব্যাটারটা করার পর আমি এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, কারণ যেহেতু এটাতে আমি চিনি দিয়েছি তো চিনিটা গলার ব্যাপার আছে, আর সুজিও দিয়েছি তো সুজিটা একটু ফুলবে, তো তাই জন্য এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর যদি আমি চিনিটা গুঁড়ো করে দিতাম, ধরো মিক্সিতে গুঁড়ো করে দিতাম, তাহলে হয়তো অতটা সময় লাগতো না, কিন্তু যেহেতু আমি এমনি মানে দিয়ে দিয়েছি ব্যাটারের মধ্যে, তাই চিনিটা গলার একটু ব্যাপার থাকবে। আর এই যে দেখো মিক্সারটা ঠিক কেমন হয়েছে, একটু মাখো মাখো মতো, কিন্তু এটা রেখে দিলে না বন্ধুরা অনেকটাই ফুলবে। তো যখন ফুলে যাবে তোমরা পারলে একটুখানি গরম জল অ্যাড করে নিও পাতলা হওয়ার জন্য।
ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখো এখানে কড়াইতে আমি একটু সাদা তেল গরম করতে দিয়েছি, আর তেলটা গরম হয়ে যেতেই আমি মালপোয়াটা ছেড়ে দিলাম। আর দেখো কি সুন্দরভাবে মালপোয়াটা আমার ফুলছে, মানে প্রথম যে করলাম, মানে প্রথমবার যে দিলাম তাতেই দেখো কত সুন্দর ফুলে গেছে। তো তোমরা বুঝতেই পারছো, এইভাবে তোমরা বানালে পুরো পারফেক্ট একদম মালপোয়া হবে বা তেলের পিঠে, তোমরা যেটাই বলো, এটাকে অনেকে তেলের পিঠেও বলে। এটা খেতে খুবই সুন্দর বন্ধুরা, মানে দোকানে যাওয়ার কোনো ঝামেলা নেই। যদি একটু কষ্ট করে বাড়িতে বানিয়ে নিতে পারো তাহলে এটা 4-5 দিন রেখে তোমরা অনায়াসে খেতে পারবে। এই মালপোয়াটা জন্মাষ্টমী স্পেশালও তোমরা বলতে পারো, কারণ আমি দেখেছি এই মালপোয়াটা জন্মাষ্টমীতে গোপালকে বানিয়ে দেওয়া হয়। মানে আমার মা ঠাকুমাকেই দেখেছি বেশিরভাগই এই মালপোয়াটা বানিয়ে দিত, কারণ রসের মালপোয়া দিলে সেটা না বেশি দিন থাকতো না, মানে ধরো দু একদিনের মধ্যেই কেমন কেমন একটু নষ্ট হয়ে যেত। তো বন্ধুরা দেখো এখানে আমার মালপোয়াগুলো কত সুন্দরভাবে হয়েছে। এখানে আমি 4টে আপাতত বানালাম, বানিয়েই তোমাদের দেখাচ্ছি। দেখো কেমন ফুটো ফুটো মতো হয়ে গেছে, মানে পুরো এপিট ওপিট, মানে দুই পিঠই খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এই দেখো বন্ধুরা, মালপোয়াগুলো আমার সবকটা তৈরি করা হয়ে গেছে। 2 কাপ ময়দায় আমি কতগুলো মালপোয়া বানিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দিও।